আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের sheer khurma recipe. মজাদার লোভনীয় এই ডেজার্টটি কিভাবে তৈরি করি জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি, স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি। সিজনাল ফুড থাকতে থাকতে তৈরি করে ফেলুন মজাদার এই ডেজার্টটি। চলুন রান্না শুরু করি। এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। এই তো বলক চলে এসেছে। দু তিনবার বলক আসলে আমি নামিয়ে রাখবো, ঘন করার কোনো প্রয়োজন নেই। এখানে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণে পাউডার মিল্ক। এখন আমি গুলিয়ে নেব। এই তো গুলিয়ে সাইডে রেখে দেব। এখানে নিয়ে নিলাম বার্মিচিলি সেমাই। আপনারা চাইলে লাচ্ছা সেমাই নিতে পারেন। আমি এক প্যাকেট পরিমাণে নিয়েছি আর হাতে একটু কচলে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি যতটুকু সম্ভব। এই তো চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে ঘি। এখন আমি সেমাইটা দিয়ে দেব। আমি দু মিনিটের মতো সেমাইটা ভেজে নেব ঘিয়ে। এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে আর সেমাইটা একেবারে গলে যাবে না, আঠা আঠা হবে না। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে দু মিনিট ফ্রাই করে নিতে হবে। এই তো হয়ে গেল, তুলে নিলাম। এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ঘি আর দিয়ে দেব কাঠবাদাম, কাজু বাদাম কুচি। এখানে দিয়ে দিব দশ পনেরোটা কিশমিশ। এখন আমি ভালো করে একটু ভেজে নেব ঘিয়ে। এই তো ভেজে নিলাম। এখন দিয়ে দেব জাল করে রাখা দুধ। এখন দুধটার সাথে সবগুলো উপকরণ মেশাবো। প্রথমে দিয়ে দিলাম চিনি। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে চিনি দেব। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নেবেন। যেহেতু আমের পিউরি দিয়ে তৈরি করব, সেক্ষেত্রে মিষ্টিটা একটু কম, চিনিটা একটু কম দিলে ভালো হয়। এই তো আমি এখন গুলিয়ে রাখা পাউডার মিল্কটা দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখানে আমি বড় সাইজের দুটো আমের পিউরি নিয়ে নিয়েছি। আমি আমটা কেটে ব্লেন্ড করে নিয়েছি।
এই তো দুধটা বলক চলে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। অবশ্যই চুলাটা অফ করে নিতে হবে, কারণ এখন আমি আমের পিউরিটা মেশাবো। চুলা অফ করে মেশালে দুধটা আর ছানা ধরে যাবে না। অবশ্য অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে, একসাথে দেওয়া যাবে না, এতে করে দুধ আর আম দলা পেকে যাবে। এভাবে একটু একটু করে দিয়ে মিশিয়ে নিতে হবে। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এই তো সবটা আম মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমি চুলার ফ্লেমটা অন করে দেব। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমি ভেজে রাখা সেমাইটা দিয়ে দিলাম। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আস্তে আস্তে এই কাজটা করে নিতে হবে। সেমাইটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। অনবরত নাড়াচাড়া করতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি চুলাটা অফ করে দেব। এই তো তৈরি হয়ে গেল পাকা আমের sheer khurma. সিজনাল ফুড থাকতে থাকতে অবশ্যই বানিয়ে ফেলুন মজাদার এই ডেজার্টটি। আল্লাহ হাফেজ।